ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকের সম্মেলনের সম্মানিত সভাপতি এদেশের লক্ষ কোটি মানুষের হৃদয় স্পন্দন আমাদের শ্রদ্ধা ভাজন আমির চরমনাই আহমদাত আলিয়া শ্রদ্ধা ভাজন ও করম নেতৃবৃন্দ সকল স্তরের শ্রমিক আমার ইসলাম কি ইসলামী শ্রম ঋতু যদি বাস্তবায়ন হয় তাহলে মানুষের কি উপকার হবে আমরা শ্রমিকরা অনেকেই জানি না ইসলাম সাম্যতার ধর্ম ইসলাম মানবতার ধর্ম ইসলাম শান্তি ধর্ম ইসলামে আদর্শের মধ্যেই সাম্যতা আছে শ্রমিকদের অধিকার আছে আজকে বামপন্থীরাও শ্রমিক অধিকার নিয়ে আলোচনা করে আন্দোলন করে কিন্তু শ্রমিকের অধিকার বাস্তবায়ন করতে ব্যর্থ হয়েছে যদি ইসলামী শ্রমিক নীতি বাস্তবায়ন হয় তাহলে শ্রমিকদের অধিকার অবশ্যই বাস্তবায়ন হবে আমরা শ্রমিক মালিকদের মধ্যে শত্রুরা সৃষ্টি করি শ্রমিক মালিকদের মধ্যে শত্রুতা সৃষ্টি করার মাধ্যমে শ্রমনীতি বাস্তবায়ন হবে না বরং বন্ধুত্ব সৃষ্টি করার মাধ্যমে শ্রমনীতি বাস্তবায়ন করা সম্ভব কোনো শ্রমিকদের উপরে কোনো মালিক যদি জুলুম করে অবশ্যই সম্মিলিত ভাবে আমরা প্রতিহত করব। যখন শ্রম জীবীরা শ্রম দিবে মালিক তাদের অধিকার প্রতিষ্ঠিত করবে অর্থ দিবে তাহলে সুন্দর একটা সমাজ গঠন হওয়া সম্ভব কিন্তু আমরা কি করি মালিক এবং শ্রমিকদের মধ্যে শত্রুতা সৃষ্টি করি এর মাধ্যমে শ্রম নিতে বাস্তবায়ন আজকে শ্রমিকদের জন্য যেই টাকা বরাদ্দ সেই টাকা তাদেরকে দেওয়া হয় না আমাদের বক্তা বলেছেন এক লক্ষ কোটি টাকা বরাদ্দ করা হয় এই শ্রমিক জীব মানুষদেরকে অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য তাদেরকে সুখ শান্তি দেওয়ার জন্য কিন্তু সমস্ত টাকাগুলি কোথায় চলে যায় আমরা নিজেরাও জানি না আমরা চাই বাংলাদেশের প্রতিটা শ্রমিক তারা প্যাট পুড়ে খাবে তারা ভালো বস্ত্র পরিধান করবে ভালো ঘরে থাকবে তাদের মুখে হাসি থাকবে তাদের বাচ্চাদের চেহারা মধ্যে হাসি থাকবে তাদের স্ত্রীদের চেহারা মধ্যে হাসি থাকবে তারা স্বাচ্ছন্দে জীবন যাপন করবে এরকম শ্রমিক নীতি আমরা বাস্তবায়ন করতে চাই আমরা কি চাই আমরা চাই বাংলাদেশকে এমন এক রাষ্ট্র গঠন করতে যেখানে হাসব সবাই সম্মিলিতভাবে ভাবে একই সাথে হাসব কাঁদব সবাই একই সাথে কাঁদব খাবো সবাই একই সাথে খাব আমরা ভালো থাকব সবাই একই সাথে ভালো থাকব কেউ গাছ তলায় কেউ একশো তলায় এই ব্যবধান আমরা চাই না কেউ হাজারো বস্ত্র পরিধান করবে আর কেউ বস্ত্রহীন থাকবে এই সমাজ আমরা চাই না কাউ দাস্তার কানে হাজার ধরনের খাদ্য থাকবে আর বাংলাদেশের মানুষ ওই টাশবিড়ে কাক এবং কুকুরের সাথে খাপ কেটে লড়াই করবে এই রাষ্ট্র আমরা চাই না তাও সুখেসের মধ্যে হাজার দনের বস্ত্র থাকবে আর বাংলাদেশের হাজারো মানুষ বিবস্ত্র অবস্থায় রাস্তায় ঘুরবে এই আই আই আমরা চাই না আমরা চাই না আমাদের বাংলাদেশের কোনো মানুষ গাছ তলায় আকাশে ভেসে থাকবে এরকম বাংলাদেশ আমরা চাই না আমরা চাই বাংলাদেশের সমস্ত মানুষ ভালো থাকবে ভালো খাবে ভালো পড়বে ভালো চিকিৎসা করবে ভালো শিখবে এরকম হুকুমা হুকুমত হুকুমতের বাইরে আসলে কেউ কাউকে মর্যাদা দিতে পারে না আগামী এক যুদ্ধ আসতেছে নির্বাচনী যুদ্ধ আগামী যুদ্ধের মধ্যে কি হবে কাদের সাথে যুদ্ধ করবেন ইসলামের পক্ষে শক্তি ইসলামের বিপক্ষে শক্তি ভারতের বিপক্ষে শক্তি ভারতের পক্ষে শক্তির সাথে একটা যুদ্ধ শুরু হবে আমি বিশ্বাস করি সেই যুদ্ধে ইসলামের পক্ষে শক্তি বিজয় অর্জন করবে দেশের পক্ষে শক্তি বিজয় অর্জন করবে এবং বিদেশের যারা দালালি করে তারা অবশ্যই পর্যস্ত হবে সেই যুদ্ধের মধ্যে আমরা অংশগ্রহণ করব সেই যুদ্ধ শুরু হয়ে গেছে এর জন্য আমি শুরু বক্তব্য থেকে বলবো এখান থেকে যাওয়ার পরে নহের সমাপ্ত কর্মপদের অবকাশ কোথায় বিশ্রামের আজকে এখান থেকে ঢাকা থেকে যাওয়ার পরে আমরা সিদ্ধান্ত গ্রহণ করব। আমার চব্বিশ ঘন্টা সময়ের মধ্যে আমি কত ঘন্টা সময় দাওয়াতি কাজে ব্যয় করব। আমরা যেখানে যে শ্রমিক পাবো আমি তাদেরকে দাওয়াত দেব বাংলাদেশে প্রায় আশি পার্সেন্ট শ্রমিক এই আশি পার্সেন্ট শ্রমিক যেই পক্ষে থাকবে তারাই বিজয় অর্জন করবে আজ ইসলাম শ্রমিক আন্দোলনের প্রত্যেকটা নেতাকর্মীদেরকে প্রত্যেকটা শ্রমিক আসে যেতে হবে যে যেখানে শ্রমিক আসে রাত্রে দিনে